আসসালামু আলাইকুম। এবার আমরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর নিয়ে আসছি, সেটা হলো ফ্রিজে লাইন দিলে বারবার রিলে ওভারলোড কেটে যায় কেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি কোনো ফ্রিজে লাইন দেওয়ার সাথে সাথে রিলে অথবা ওভারলোড, ওভারলোডের কাজ কি? প্রোটেকশন দেওয়া। তো ওভারলোডটা ট্রিপ করে, অনেক সময় ট্রিপ করে, অনেক সময় ওভারলোড পুড়েও যায়। তো ট্রিপ করা একটা জিনিস, মানে ওভারলোড ছেড়ে দেয়, পুনরায় সে আবার সংযোগ দেয়। আর পুড়ে যাওয়া বা কেটে গেল মানে সে একবারে নিঃশেষ হয়ে যায়, সে আর চলে না। এটা কিন্তু দুইটা জিনিস, একটা হলো ট্রিপ করা মানে সে ওভারলোড কি করছে, কিছুক্ষণের জন্য সংযোগ বিচ্ছিন্ন করে দিছে। আরেকটা হলো যে ওভারলোডটা কেটে গেছে মানে পুড়ে গেছে, এবং তার ভিতরে যে একটা থার্মাল ফিউজ যেটা থাকে, এই থার্মালটা সে ডিসকানেক্ট করে পুড়ে গেছে। এখানে কিন্তু দুইটা দুই জিনিস। তো এইরকম যদি হয় তাহলে প্রথম নাম্বারে আসতে হবে, আমার লাইন চেক দিতে হবে। অর্থাৎ সর্বপ্রথমে আসবো যে ফ্রিজের আমাদের যে লাইন, যেটা লাইন পাওয়ার কর্ড, এই পাওয়ার কর্ড থেকে কম প্রেসারের লাইন পর্যন্ত, এই যে এখানে যদি আমি সরাসরি দেখাই, সর্বপ্রথমে আমার কিন্তু আসবে এ পর্যন্ত। এই যে পাওয়ার কর্ড, আমি যদি এখন লাইন দিই তাহলে কিন্তু এটা কম প্রেসারে যে চালু হয়ে গেছে, চলতেছে। এখন লাইন দেওয়ার পর দেখা যাচ্ছে যে কি, যে ওভারলোডটা কেটে যাচ্ছে অথবা বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে আমি সর্বপ্রথমে কি করব, লাইনটাকে অফ করব। অফ করার পরে এই কম প্রেসারের রিলে এবং ওভারলোড দুইটা কি করব, খুলে দেব। খোলার পরে আমরা কম প্রেসারের পিন দ্বয় পরিমাপ করব। তিনটা পিন আছে না, রানিং, স্টার্টিং, কমন, তিনটা পিন আছে। একটা হলো কি কমন, একটা কি স্টার্টিং, একটা হলো কি রানিং। এই তিনটা পিনের রেজিস্ট্যান্স নির্ণয় করব, ঠিক আছে? অর্থাৎ কম প্রেসার আগে চেক করব। তিনটা পিনের রেজিস্ট্যান্স যদি ঠিক থাকে, আমরা যদি রেজিস্ট্যান্স মানে ওহম যদি জানা থাকে যে একটা ভালো কম্প্রেসার কত ওহমস হতে পারে, এবং কম্প্রেসারটা বডি আছে কিনা দেখতে হবে, আর্থ আছে কিনা, বডি শর্ট করে কিনা টেস্ট দেখবেন, বা সিরিজে মাপ দিবেন বা মিটারে মাপ দিবেন। এই তিনটা পিন থেকে যে কোনো একটা পিনে ধইরা বডির সাথে কম্প্রেসারটা চেক দিবেন। যদি বডি থাকে, কম্প্রেসার শর্ট থাকে, তাহলে ওভারলোড অতিরিক্ত কারেন্ট নেওয়ার কারণে বারবার কি করবে, এই ওভারলোডগুলা কেটে যাবে যদি কম্প্রেসারটা শর্ট থাকে। অর্থাৎ কম্প্রেসার শর্ট হবে কিভাবে, যদি কম্প্রেসারের কয়েল খারাপ থাকে তাহলে লাইন দেওয়ার সাথে সাথে ওভার কারেন্ট নেওয়ার কারণে রিলে ওভারলোডগুলা কি হবে, নষ্ট হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে দেখবেন যে কম্প্রেসারের কয়েল ভালো আছে, তারপরেও ওভারলোড ট্রিপ করতেছে বা চলতেছে না, সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট দায়ী হবে রিলে। অর্থাৎ রিলে কি করতেছে, স্টার্টিং এবং রানিং কয়েলের মাঝখানে যে সংযোগ ঘটায়া বা স্পার্কিং করা, স্টার্টিং টর্ক বৃদ্ধি করা যে চালু করে, সে তার ক্ষমতাটা হারায় ফেলেছে। অর্থাৎ এই রিলে স্টার্টিং এবং রানিং কয়েলের মাঝখানে যে স্টার্টিং টর্ক বা যেটাকে আমরা চার্জ বলি, শক্তি বলি, এই রোটেশন দিতে সে সব ব্যর্থ হচ্ছে, অর্থাৎ সে সংযোগটা দিতে পারতেছে না। এর মধ্যে যে ভেরিস্টার যেটা রোধক আছে আর কি, এই রোধকটা এপার থেকে ওপার পর্যন্ত কারেন্ট সাপ্লাই ঠিক মতো দিতে পারতেছে না, বেশি রেজিস্ট্যান্স হয়ে গেছে এবং দিতে না পারার কারণে স্টার্টিং রানিং এর মাঝখানে সংযোগ ঘটতেছে না, যার কারণে কি করছে, কম্প্রেসারটা চালু হচ্ছে না, স্টার্টিং টর্ক তৈরি হচ্ছে না। এই চালু না হওয়ার কারণে ওভার কারেন্ট নিচ্ছে কম্প্রেসার, আর এই ওভার কারেন্ট নেওয়ার কারণে বারবার এই রিলেটা ওভারলোডটা কি হচ্ছে, কেটে যাচ্ছে অথবা ট্রিপ করতেছে। সেই ক্ষেত্রে এই রিলে ওভারলোড মাপ দিয়া তার ওহম চিহ্ন করতে হবে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে ভালো, যদি ঠিক না থাকে তাহলে কি করবো, হান্ড্রেড পার্সেন্টটা পরিবর্তন করে দেবো। অনেক ফ্রিজই দেখবেন যে কাস্টমার বলতেছে আমার ফ্রিজটা চলে না, যায় এরা সর্বপ্রথমে দেখা গেছে কি মাপ দিয়ে দেখা গেছে রিলে ওভারলোডের সমস্যা। রিলে ওভারলোড লাগায় দিলে কম্প্রেসারটা চালু হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে পরীক্ষা করব কি কম্প্রেসার, তারপরে পরীক্ষা করব কি রিলে এবং ওভারলোড। এখন আসেন, রিলে ওভারলোড লাগায় দিয়েছেন, লাগানোর পর কিছুক্ষণ চলার পর আবার কেটে গেল, আবার ওভারলোডটা কেটে গেল কেন? এই সমস্যাটা হতে পারে। আপনি যখন একটা রিলে এবং ওভারলোড চেঞ্জ করবেন তখন আপনাকে দেখতে হবে এই কম্প্রেসারটা কত ওয়ার্ডের কম্প্রেসার, কত মডেলের কম্প্রেসার, এবং আপনি যে রিলে এবং ওভারলোডটা লাগাবেন সেটা এটার মানসম্মত কিনা। যদি কম্প্রেসারটা ওয়ান ফাইভ হয়ে থাকে তাহলে রিলে ওভারলোড অবশ্য ওয়ান ফাইভের হইতে হবে, এন্ড কম্প্রেসার হলো ওয়ান ফাইভের রিলে লাগাইছেন ওয়ান সিক্সের, ওয়ান এইটের, তাহলে কি চলবে? চলবে না, কারণ সে অ্যাম্পিয়ার কম, মানে এটা হচ্ছে কম অ্যাম্পিয়ারের, ওটা হচ্ছে বেশি অ্যাম্পিয়ারের। এখন যদি বেশি দেন, বেশি দিলে কাটবে না, কম দিলে কেটে যাবে। তাহলে মাপ সই মানানসই দিতে হবে। উনিশ বিশ করা যাবে, ওয়ান ফাইভের জায়গায় আপনি ওয়ান ফোর দিতে পারেন, কাটবে না। কিন্তু ওয়ান ফাইভের জায়গায় যদি আপনি ওয়ান এইট দিয়ে দেন তাহলে কিন্তু কেটে যাবে। তাহলে এই রিলে ওভারলোড যখন আমরা লাগাবো, এটা কিন্তু প্রতিনিয়তই দেখবেন যে রিলে ওভারলোড ছাড়া কোনো ফ্রিজের কাজই করা যায় না। যেখানে যাবেন সেখানে রিলে ওভারলোড নিয়ে যাবেন, যা দেখবেন যে রিলে ওভারলোডের সমস্যা, ঠিক আছে। তাহলে রিলে ওভারলোড খালি চেঞ্জ করলে হবে না, চেঞ্জ করার সময় দেখা লাগবে ওই কম্প্রেসারটা কত ওয়াটের, কত মানের, সেই মান বিবেচনা করে কিন্তু আমাকে এই রিলে ওভারলোড পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু চলবে। তা না হলে আপনি এটা লাগাই দিয়ে আসবেন, একদিন পরে ফোন দিব ভাই আমার ফ্রিজে চলে না, যা দেখবেন যে আবার রিলে ওভারলোডের সমস্যা। তার মানে আপনি সঠিকভাবে লাগাইতে পারেন নাই, সঠিক মানে দিতে পারেন নাই, বুঝতে পারছেন? অথবা আরেকটা জিনিস দেখতে হবে, এখানে ভোল্টেজের একটা ব্যাপার স্যাপার আছে, ভোল্টেজ, বুঝতে পারছেন? ভোল্টেজ, হাই এবং লো রিলে ওভারলোড কাটার আরেকটা প্রক্রিয়া আছে, সেটা হলো লাইন সাপ্লাই ভোল্টেজ হাই এবং লো বা বারবার ভোল্টেজ ওঠানামা করতেছে, এটার জন্য কিন্তু রিলে ওভারলোড কেটে যায়। অথবা এই ফ্রিজের প্লাগটা যেখানে লাগানো আছে, এই ফ্রিজের প্লাগটা যেখানে লাগানো আছে ওই জায়গায় স্পার্কিং করতে করতে কি হয়েছে, স্পার্কিং করতে করতে এখানে কার্বন পড়ে গেছে, কানেকশন ঠিক মতো পায় পাচ্ছে না, এরকম হচ্ছে। এইরকম হওয়ার কারণেও কিন্তু আপনার এই রিলে ওভারলোড বারবার কেটে যাইতে পারে। কি জন্য? আপনি লাইন লুজ করতেছে, কম প্রেশারটা চালু হচ্ছে না। তো পিটিসি রিলের ধর্ম কি, যে একবার বন্ধ করলে অন্তত পাঁচ মিনিট পরে সে চালু হবে। তো এখন দেখা যাচ্ছে পাঁচ মিনিটের মধ্যে দুইবার তিনবার বিদ্যুৎ স্পার্কিং করলো, লাইন গেল আর আসলো, তাহলে রিলেটা আস্তে আস্তে অকেজ হয়ে যাবে। এর কি হবে, রোধকটা ভারী হয়ে যাবে, এবার থেকে ওপার পর্যন্ত সে আর সংযোগ দিতে পারবে না। সংযোগ দিতে না পারার কারণে কি করবে, এই কমন প্রান্ত দিয়ে ওভার কারেন্ট প্রবাহিত হবে এবং ওভার কারেন্ট প্রবাহিত হওয়ার কারণে এই ওভারলোডটা কি করবে, বারবার কেটে যাবে। তাহলে এটা হলো একটা জিনিস। কি বলছি যে প্রথমে আমার কম্প্রেসার চেক করলাম, ওভারলোড রিলে চেক করলাম, এবং দ্বিতীয় ফাংশনে এসে আমাদের ভোল্টেজ চেক করতে হবে। এখন অনেকে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করেন, ভোল্টেজ স্টেবিলাইজার হাই ভোল্টেজ মারে, লো ভোল্টেজ মারে, এর কারণে কম্প্রেসার চলতে পারে না, না চলার কারণে বারবার কি করে ওভারলোডটা কেটে যায়। আবার বিদ্যুতের ভোল্টেজ সমস্যার কারণে এটা হতে পারে। মাল্টি সকেট, আপনি থ্রি পিন প্লাগ যেটা লাগাইছেন সকেট ফ্রিজের জন্য, ওইটা আস্তে আস্তে কার্বন পড়ছে, অথবা এই যে টু পিন প্লাগ বা থ্রি পিন প্লাগের এখানে থেকে লাইনটা স্পার্কিং হয়ে সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো এইগুলো আপনাকে পরীক্ষা করতে হবে। ভোল্টেজ স্টেবিলাইজার থাকলে তার পিছনে সকেট পরীক্ষা করতে হবে, ভোল্টেজ মাপতে হবে, থ্রি পিন প্লাগ মাপতে হবে এবং হাই লো ভোল্টেজ এবং কম্প্রেসারের রিলে মাপতে হবে, ওভারলোড মাপতে হবে, রানিং এবং স্টার্টিং কমন পিন শনাক্ত করতে হবে এবং কম্প্রেসারের রেজিস্ট্যান্স ঠিক আছে কিনা সেটাও দেখতে হবে। বুঝতে পারছেন? এরপরের অপশন আছে আরো আরো কিছু কারণ আছে যে কারণে ওভারলোড ট্রিপ করে। সেটা হচ্ছে আমাদের রেফ্রিজারেশন সাইকেলে, যেটা বারবারই বলি, রেফ্রিজারেশন সাইকেলে আমাদের পাঁচটা জিনিস সম্পন্ন করে। এক নম্বরে আসে কি কম্প্রেসার, তারপরে আসে কি কন্ডেন্সার, তারপরে আসে কি কন্ডেন্সারের পরে ফিল্টার, ফিল্টারের পরে আসে কি ক্যাপিলারি, ক্যাপিলারির পরে আসে কি evaporator. তো এইখানে এই যে ফিল্টার এবং ক্যাপিলারি, এই দুইটা অংশও কিন্তু এই রিলে ওভারলোড ট্রিপের জন্য দায়ী থাকতে পারে। কিভাবে? যদি আমার মেকানিক্যাল সাইকেলে অর্থাৎ কন্ডেন্সার হইতে evaporator পর্যন্ত এক্সপানশন হিসাবে কাজ করে কি এই ক্যাপিলারি টিউব, যদি ময়েশ্চার, ধুলাবালি বা ময়লা যে কোনো অপদ্রব্য ফিল্টার ক্যাপিলারির মাঝখানে যদি পরিবদ্ধকতার সৃষ্টি করে, অর্থাৎ গ্যাস চলাচলে বাধা বিঘ্নের সৃষ্টি করে, এমন ব্লক হয়ে যায়, অর্থাৎ ফিল্টারের মুখটা একবারে বন্ধ হয়ে গেছে, সেই ক্ষেত্রে কম প্রেশার চললে পাম্পিং ওই ফিল্টার ওই জায়গায় যাওয়া পর্যন্ত আর বাতাসটা কি করতে পারবে না, এই পার পার হয়ে আসতে পারবে না। না আসার কারণে রেফ্রিজারেশন সাইকেল সম্পূর্ণ হবে না। সম্পূর্ণ না হওয়ার পরে এই কম্প্রেসারটা কি করবে, ওভার হিট হবে, গরম হবে, অতিরিক্ত কারেন্ট গ্রহণ করবে, যেহেতু সে রাস্তা পাচ্ছে না, অর্থাৎ তার সাইকেল সম্পূর্ণ হচ্ছে না। ফিল্টারের মধ্যে যা সে এই উচ্চ চাপ, কন্ডেন্সার পর্যন্ত উচ্চ চাপ থাকে না, কন্ডেন্সার পর্যন্ত উচ্চ চাপ থাকে, সেই উচ্চ চাপ ফিল্টারে যে আটকা পড়তেছে এবং ফিল্টারে যে আটকা পড়ার পরে আর বাতাসটা ওদিকে যাইতে পারতেছে না, না যাওয়ার কারণে সে একটা বাধার মুখে পড়ে। বাধার মুখে পড়ার কারণে কম্প্রেসারের কয়েল দিয়ে কি হয়, গরম হয়, মেকানিক্যাল অনেক সময় সিজ হয়ে যায় গরম হইতে হইতে। হয়ে যাওয়ার পরে গা দেখা যাচ্ছে যে মানের ওভারলোড লাগানো আছে, রিলে লাগানো আছে, সেটা অনায়াসে ওভারটেক করার কারণে কেটে যায়। তাহলে কয়টা কারণ খুঁজে আমরা এখানে পাইছি? প্রথমত কারণ পাইছি কি, আমরা সর্বপ্রথম এক নাম্বার চেক করব কি, আমরা ভোল্টেজ চেক করব, দুই নাম্বারে কম্প্রেসার চেক করব, তিন নাম্বারে রিলে ওভার চেক করব, তারপরে আসবো mechanical cycle check, mechanical cycle. তো মেকানিক্যাল সাইকেলের মধ্যে পরে কি ফিল্টার এবং ক্যাপিলারি। যদি ফিল্টার ক্যাপিলারি ব্লকের কারণে হয়ে থাকে, রিলে ভালো, কম্প্রেসার ভালো, ভোল্টেজ ভালো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে হবে ফিল্টার ক্যাপিলারি ব্লক। সেই ক্ষেত্রে আপনাকে এইটা পরীক্ষা করার জন্য ফিল্টারের গোড়া থেকে কন্ডেন্সারের শেষ প্রান্তে কেটে দিতে হবে। ফিল্টারের গোড়া থেকে কন্ডেন্সারের শেষ প্রান্তে এই পাইপটাকে কাটতে হবে। কাটার পরে আপনি কম্প্রেসার চালায় ধরে দেখবেন যে আপনি কন্ডেন্সার পর্যন্ত ক্লিয়ার আছে কিনা, অথবা আপনি সাকশন লাইন কেটে দেবেন। সাকশন লাইন কাটার পরে কম্প্রেসারটা চাপ দিয়ে ধরে দেখবেন যে সার্কেলিং মেকানিক্যাল সাইকেল সম্পন্ন হচ্ছে কিনা, অর্থাৎ কন্ডেন্সার, ফিল্টার, ক্যাপিলারি, evaporator হয়ে লাস্ট প্রান্তে আপনার প্রেসার আসতেছে কিনা। যদি দেখেন যে প্রেসার খুব কম আসতেছে, অনেকক্ষণ চাইপা ধরে রাখতেছেন প্রেসার আসতেছে না, বা কিছুক্ষণ আসার পর আর আসতেছে না, তাইলে আপনি বুঝবেন যে ফিল্টার ব্লক হয়েছে। এখন আপনি কন্ডেন্সারের লাইন থেকে আউট করেন, ডিসচার্জ আউট করে দেন। ডিসচার্জ আউট করে কম প্রেসারে জোরে চাপ দেন। জোরে চাপ দেওয়ার পরে যদি দেখেন যে না কম প্রেসারের সমস্যা, জোরে চাপ দেওয়ার সাথে সাথে ওভারলোড ট্রিপ করতেছে, তাহলে বুঝবেন যে আপনার কম প্রেসার সমস্যা। জোরে চাপ দেওয়ার পরে যদি কম প্রেসার কিছু না হয়, শক্তি আপনি ধরে রাখতে পারতেছেন না, তাহলে বুঝবেন যে আপনার কম প্রেসার ভালো আছে, আপনার সমস্যা কি, ফিল্টার এবং ক্যাপিলারি ব্লক হয়ে গেছে। তাহলে ফিল্টার এবং ক্যাপিলারি ব্লকের কারণেও কিন্তু এই রিলে ওভারলোড অকেজো হয়ে যায় অনেক সময়। বুঝতে পারছি? তাহলে কারণ কিন্তু এখানে চারটা খুঁজে পাচ্ছি। চারটার মধ্যে এক নাম্বার আছে ভোল্টেজ হাই লো ওভার, আর দুই নাম্বার হচ্ছে কম প্রেসার শর্ট সার্কিট, তিন নাম্বার হচ্ছে রিলে ওভারলোড নিজেই দায়ী, এবং চার নাম্বার হচ্ছে ফিল্টার ক্যাপিলারি। এই চারটা রোগ কিন্তু আমরা এখানে পাচ্ছি। তাহলে রিলে ওভারলোড অর্থাৎ ওভারলোড কম প্রেসার থেকে ফ্রিজে লাইন দিলে বারবার কেটে যাওয়ার উৎস চারটা।
নাম্বার এক, কম প্রেশার সরকার শর্ট সার্কিট। নাম্বার দুই, রিলে এবং ওভারলোড এমনিতেই সমস্যা, মানে খারাপ হয়ে গেছে। নাম্বার তিন, হাই লো ভোল্টেজ, ভোল্টেজ বেশি কারণে কমার কারণে। নাম্বার চার, ক্যাপিলারি ফিল্টার ব্লক। এই চারটা কারণের কারণেই এই পিটিসি রিলে হোক বা কয়েল রিলে হোক বা যেই রিলে হোক ওভারলোড বারবার ট্রিপ করে বা কেটে যায়। তাহলে আমরা এটা সমাধান পেলাম, বুঝতে পারছি? তো দর্শক, দূর থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আমরা আরেকটি নতুন চ্যানেল করছি, এটা হলো প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, যেখানে ফ্যান মোটরের কয়েল বাঁধাই এবং automation, house wiring, P L C, H M I, V F D ইত্যাদির প্রশিক্ষণের ভিডিও দিয়ে থাকি। আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ দেওয়া হলো, আপনারা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।